আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে লাইফ গুড welcome bonus সম্পর্কে জানতে পারবেন। মূলত লাইফ গুড welcome bonus কি, welcome bonus life good company কাদের দেবে বা লাইফ গুড welcome bonus আপনাকে জেতার জন্য কি কি সত্য পূরণ করতে হবে বা কি ওয়েতে লাইফ গুড welcome বোনাসটা পেয়ে এক হাজার টাকা জিতে নিতে পারবেন সে বিষয়ে আলোচনা করা হবে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। লাইফ গুড welcome bonus নেওয়ার জন্য অবশ্যই আপনাকে একটি লাইফ গুডের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনি লাইফ গুড অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হলেই আপনি কিন্তু welcome বোনাসের দুইটি সেশন দেখতে পারবেন। তো লাইফ গুড অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনারা সরাসরি চলে যাবেন লাইফ গুড অ্যাপসের মধ্যে। তো আমি এখন রয়েছি লাইফ গুড অ্যাপসের হোম পেজে। এখান থেকে দেখবেন welcome offer নামে একটি অপশন রয়েছে। এই welcome অফারে ক্লিক করবেন। Welcome অফারে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখবেন welcome bonus, এখানে লেখা থাকবে welcome bonus, apply welcome bonus নামে একটি অপশন থাকবে। তো আপনারা অ্যাপ্লাই welcome bonus অপশনে ক্লিক করবেন। আপনি চাইলে কিন্তু এই লেখাগুলো বাংলা করেও দেখতে পারবেন। এটা দেখার জন্য কিন্তু এখানে আপনার থ্রি ডট মেনুতে ক্লিক করে গিয়ে এখানে বাংলা অপশনে ক্লিক করে কিন্তু আপনার অফারটা আবার বাংলা করে নিতে পারেন। তো welcome বোনাসের অফারটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে কিন্তু এখানে অ্যাপ্লাই করে নিতে হবে। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে কিন্তু দেখবেন প্রথমত welcome বোনাসের যে ব্যালেন্সটা সেটা কিন্তু শূন্য দেখাবে। এখানে আপনি এই শূন্যটাকে এক হাজার টাকা রূপান্তর করতে গেলে আপনাকে এখানে কিছু সেকশন ভিডিও থাকবে। সেই সেকশন ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু এখানে আপনি এক হাজার টাকা কাউন্ট করে নিতে পারবেন। তো মূলত যারা শুধুমাত্র জাস্ট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, এখনও ভেরিফাই করেনি, তাদের সামনে এখানে দুইটা সেশন থাকবে। প্রত্যেকটা সেশনে তিনটা করে ভিডিও থাকবে। আপনি সেই ভিডিওগুলো দেখার মাধ্যমে এবং ভিডিওর নিচে থাকা কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের আনসারগুলো দেওয়ার সঠিক দেওয়ার মাধ্যমে এখান থেকে কিন্তু আপনারা এই দুইশো টাকা কাউন্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে এখানে একটা সেকশনে তিনটা করে ভিডিও থাকবে। তিনটা ভিডিওতে এরকমভাবে প্রশ্ন থাকবে। আপনি জাস্ট ভিডিওটা দেখলে কিন্তু প্রশ্নের আনসারগুলো সঠিক হইতে দিতে পারবেন। মূলত এই ভিডিও দেখার মাধ্যমে আপনি কিন্তু অনায়াসে লাইফগুডের কাজগুলোও দেখতে পারবেন, লাইফগুড সম্পর্কেও জানতে পারবেন। তো জানার পাশাপাশি আপনি এখানে যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলোর আনসারও কিন্তু দিতে পারবেন। তো এখানে আপনি যে যেটা সঠিক কোশ্চেন হবে সেই সঠিক কোশ্চেনের আনসারগুলো দিয়ে কিন্তু এখানে কাউন্ট করে নিতে পারবেন। আপনার এখানে মূলত তিনটা করে ভিডিও থাকবে প্রত্যেকটা সেশনে। প্রত্যেকটা সেশনের ভিডিওগুলো যখন সঠিক আনসার দিবেন, এখানে আপনার সঠিক আনসার হয়েছে এরকমভাবে ইন্টারফেসে এসে পরবর্তীতে কিন্তু সেটার প্রশ্নগুলো আর আসবে না। আপনার সঠিক আনসার পাবে এরকমভাবে প্রত্যেকটা সেশনের তিনটা ভিডিও যদি তিনটাই যদি সঠিক আনসার দেন তাহলে কিন্তু এখানে আপনার একশোটা করে কাউন্ট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার আগে আপনি কিন্তু দুইটা সেশনগুলো এরকমভাবে কমপ্লিট করে আপনারা একশো একশো দুইশোটা কিন্তু কাউন্ট করে নিতে পারবেন। তো লাইফগুড থেকে welcome bonus নেওয়ার জন্য অবশ্যই আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। আর অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনার বাকি আরও টি সেশন এখানে যুক্ত হয়ে যাবে। আপনি মোট সর্বমোট দশটা সেশন পেয়ে যাবেন। তো শুরুতে দুইটা সেশন শেষ করাতে কিন্তু welcome বোনাসে এমনিতেই দুশো টাকা অ্যাড হয়ে যাবে। তারপর যখন অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তখন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন বাকি সেকশনগুলো কিন্তু এখানে চলে আসবে। যারা অ্যাকাউন্ট ভেরিফাই করবে তাদের এখানে কিন্তু পুরো সম্পূর্ণ দশটি সেশনে কিন্তু থাকবে। তারা এক এক করে যে সেশনগুলো রয়েছে সেই সেশনগুলো দেখে লাইভগুডের যেই প্রজেক্টগুলো রয়েছে সেই প্রজেক্ট থেকে কীভাবে আর্নিং করবে সেই বিষয়গুলো জানার পাশাপাশি এখান থেকে কিন্তু টাকাগুলো তার welcome বোনাসের যে ওয়ালেটটা সেটাও কিন্তু যুক্ত হয়ে যাবে। তো পরবর্তী এখানে আসার পর আপনারা সেমভাবে এখানে যে প্রশ্নগুলো থাকবে ভিডিওগুলো দেখার মাধ্যমে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর আনসার দেওয়ার মাধ্যমে কিন্তু এখানে কাউন্ট করে ফেলতে পারবেন। তো এইভাবে এক এক করে আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিওর নিচে থাকা যে প্রশ্নগুলো থাকবে সে প্রশ্নের আনসারগুলো দেওয়ার মাধ্যমে প্রত্যেকটা সেশনে তিনটা ভিডিওর পর সঠিক আনসার দিলে কিন্তু এখানে আপনার এখানে একশো টাকা করে কিন্তু কাউন্ট হবে। তো এইভাবে আপনার যখন পুরোপুরি এক হাজার টাকা কাউন্ট হয়ে যাবে, এক হাজার টাকা কাউন্ট হওয়ার পর আপনি কিন্তু মূলত সেই এক হাজার টাকা কাউন্ট করার সাথে সাথে লাইফগুডের প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিভাবে আর্নিং করবেন এই বিষয়গুলো কিন্তু বুঝতে পারবেন। কিভাবে এখানে মোবাইল রিচার্জ করে ইনকাম করবেন, ড্রাইভ অফার কিভাবে সেল করবেন, রিসেলিং কিভাবে করবেন, মাইক্রো জব করে কিভাবে অ্যাড দেখে ইনকাম করবেন, অ্যাড ভিউ থেকে কিভাবে ইনকাম করবেন, এখান থেকে রিসেলিং করে অথবা র্যাঙ্ক অর্জন করে অথবা রেফার করে কি পরিমাণে আর্নিং করবেন, রেফারটা কিভাবে করবেন, মেম্বারদের সাথে কিভাবে কথা বলবেন, এই সকল বিষয় কিন্তু আপনাকে welcome বোনাসের ভিডিওগুলো আপনাকে শিখিয়ে দেবে। তো আপনি এই ভিডিও দেখার পর মূলত লাইফগুড কোম্পানি আপনাকে তখনই welcome bonus দিবে যখন এই ভিডিওগুলো দেখার পর আপনি এখানে কাজগুলো শিখে নিতে পারবেন। তো আপনি কাজগুলো শিখে নিয়েছেন কি না এটা দেখবে যদি আপনি কোম্পানির প্রচারের কাজটা আপনি করতে পারেন তাহলে কিন্তু কোম্পানি আপনাকে এই এক হাজার টাকার বোনাসটা দেবে। তো সেক্ষেত্রে আপনার দ্বিতীয় যে শর্তটা, প্রথম শর্ত হলো welcome বোনাসের অফারগুলো নেওয়ার জন্য আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই থাকতে হবে এবং সম্পূর্ণ দশটি সেশনের তিরিশটি ভিডিও আপনাকে শুরু থেকে শেষ অবধি দেখে তিরিশটি ভিডিও থাকা যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর সঠিক আনসার দেওয়ার মাধ্যমে এখান থেকে এখানে এক হাজার টাকা কাউন্ট করা, এটা হলো আপনার প্রথম কাজ। তো আপনার এখানে যখন এক হাজার টাকা কাউন্ট হয়ে যাবে এবং পরিপূর্ণভাবে আপনি ভিডিওগুলো দেখে লাইফগুড থেকে আর্নিংটা শুরু করতে পারবেন এবং লাইফগুডের প্রচারক হয়ে কাজ করবেন, তখনই কিন্তু এখানে আপনার এক হাজার টাকা বোনাস দিবে। তো মূলত এখানে লাইফগুড কোম্পানির রেফার সিস্টেম ইনকামটা রয়েছে, সেই রেফার সিস্টেম ইনকামটা যখন আপনি করবেন, যখন আপনি একটি টিম গঠন করবেন, তখনই কিন্তু লাইফগুড কোম্পানি আপনাকে welcome বোনাসটা দেবে। তো আপনার প্রথম লেভেলের মেম্বাররা মিলে দ্বিতীয় লেভেলে বিশটা অ্যাকাউন্ট ভেরিফাই করা। এখানে বিষয়টা হলো আপনি যাদেরকে যুক্ত করাবেন এখানে কিন্তু আপনার কাজগুলো শিখে, রেফারেন্স সিস্টেমটা শিখে, মার্কেটিং করে বিভিন্ন ওয়েতে আপনি মানুষকে ইনভাইট করে আপনার সরাসরি যে রেফার করতে থাকবে, আপনার সরাসরি রেফার কোড দিয়ে আপনি এরকমভাবে একজন অথবা দুইজন বা তিনজন, চারজন, পাঁচজন যাদেরকে এখানে যুক্ত করান তাদেরকে সেমভাবে আপনার যে প্রসেসে এখানে নেটওয়ার্ক মার্কেটিংটা করলেন বা রেফার করেন বা টিম গঠন করলেন, সেম জিনিসটা তাকে শিখিয়ে দিলেন, সেও এরকমভাবে welcome বোনাসের ভিডিওগুলো দেখলো সেও আমাদের যে অফিসিয়াল মিটিংগুলো হয় সেই মিটিংগুলোতে থেকে সেও কিন্তু আপনার প্রসেসে কাজগুলো শিখে কাজগুলো করা স্টার্ট করলো। আর এরকমভাবে যখন আপনি যাদেরকেই রেফার করবেন, পাঁচজন বা দশজন যাদেরকেই রেফার করবেন, তারা সবাই মিলে যখন বিশটি অ্যাকাউন্ট ভেরিফাই করবে তখনই আপনার এই দ্বিতীয় স্টেপটা পূরণ হয়ে যাবে। এখানে শুধুমাত্র আপনাকেই বিশটা রেফার করতে হবে বিষয়টা সেটা না, আপনার এখানে জাস্ট একটা, দুইটা, তিনটা, পাঁচটা হলেই চলবে। আপনি যতজনকেই রেফার করান আপনার সকল মেম্বার মিলে এখানে বিশটা অ্যাকাউন্ট ভেরিফাই করলেই কিন্তু আপনার দ্বিতীয় স্টেপটা কাউন্ট হয়ে যাবে। তো এই বিষয়টা যদি আমি আপনাদেরকে সহজভাবে বোঝাই তাহলে আপনি খুব সহজভাবে বুঝবেন। এখানে মনে করেন আপনি এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করে কোর্সের ভিডিওগুলো দেখে কাজগুলো শিখে নেটওয়ার্ক মার্কেটিং শিখে টিম গঠনের প্রসেসগুলো শিখে নিয়মিত আমাদের মিটিং সেমিনারে প্লাস কোর্সের ভিডিওগুলো দেখে নিজেকে ওই রকম দক্ষ একজন মেম্বার তৈরি করে আপনার সরাসরি রেফার কোড দিয়ে আপনি এরকমভাবে এই ব্যক্তিকে এই ব্যক্তিকে এরকমভাবে চার পাঁচজনকে রেফার করলেন। আপনি কিন্তু চার চার পাঁচজনকে রেফার করলে হয়ে যাবে। এখন আপনি যাদেরকে রেফার করলেন তারা সকলে মিলে এরকমভাবে সবাই মিলে বিশটি অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। মনে করেন এনে কয়েকজন এনে কয়েকজন যাদেরকে রেফার করাবে সকলে মিলে এখানে আপনি পাঁচজনকে রেফার করছেন, এই পাঁচজন মিলে বিশটা অ্যাকাউন্ট ভেরিফাই করলে হয়ে যাবে। অথবা এই পাঁচজন থেকে যদি একজনও বিশটা করে ফেলে তখনই কিন্তু আপনার সেই টার্গেটটা পূরণ হয়ে যাবে। তা তারপর দেখেন এখানে আরেকটি বিষয়, আপনি যে আপনার লেভেল টুতে যে মেম্বারগুলো এখানে যে আপনি যাদেরকে রেফার করবেন তারা যদি একটি রেফার করে সেক্ষেত্রে কিন্তু আপনার এইখানে কাউন্ট হয়ে যাবে। তো এখানে যদি আপনার এখানে একজন হয় যে আরও লাগবে উনিশটা লেখা থাকবে, আপনার এখানে যদি দুজন থাকে আপনার এখানে আঠারো জন লেখা থাকবে। এরকমভাবে যখন আপনার এখানে বিশ জন হয়ে যাবে তখন কিন্তু আপনার এখানে জিরো লাগবে। দেখেন এখানে কিন্তু টার্গেট পূরণ হয়ে গেছে, উনি কিন্তু কোর্সের সেশন ভিডিওগুলো দেখে নিয়েছে, পাশাপাশি ওনার যে টার্গেটটা ওনার সরাসরি রেফার কোড দিয়ে কয়েকজনকে রেফার করবে সেটা উনি করেছে, এবং যাদেরকে রেফার করেছে তাদেরকে পর্যাপ্ত সাপোর্ট দিয়ে লাইভ করে সকল মিটিংয়ে রেখে কোর্সের ভিডিওগুলো দেখিয়ে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট দেওয়ার মাধ্যমে এখানে তাদেরকে দিয়ে বিশটা অ্যাকাউন্ট ভেরিফাই করে নিয়েছে। তো দেখেন তারা কোনোভাবে বিশটা অ্যাকাউন্ট ভেরিফাই করার কারণে তার কিন্তু দ্বিতীয় স্টেপের দ্বিতীয় শর্তটা কিন্তু পূরণ হয়ে গেছে। এখন আসি লাইফগুডের ওই welcome বোনাসটা অ্যাকসেপ্ট করার জন্য আপনার এখানে আরেকটি শর্ত হলো আপনার লাইফগুডের রিসেলিং শপ লাইভ বা এখানে যে ডিজিটাল প্রোডাক্টগুলো বা ডিজিটাল কোর্সগুলো থাকবে এই কোর্সগুলো বিক্রি করার মাধ্যমে আপনার এখানে যে কোনো একটি অর্ডার আপনার থাকতে হবে। যদি আপনি চান বিক্রয় না করে নিজের প্রয়োজনে যদি এখান থেকে ডিজিটাল সার্ভিস অর্ডার করেন অথবা নিজের প্রয়োজনে এখান থেকে রিসেলিং এর প্রোডাক্টগুলো অর্ডার করেন তখনই কিন্তু আপনার শর্তটা পূরণ হয়ে যাবে। তো এবং তিনটে স্টেপ পূরণ হয়ে যাবে, তখন দেখবেন welcome offer নিন একটি নামে একটি অপশন রয়েছে। এই welcome অফারে ক্লিক করবেন। এই welcome অফারে ক্লিক করার পর সাথে সাথে এখান থেকে যে এক হাজার টাকা সেটা কিন্তু আপনার যে বর্তমান ব্যালেন্স সেই ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে।
তো লাইফগুড থেকে welcome bonus কিন্তু আপনি একবারই পাবেন। আপনি এখানে জাস্ট কোর্সের ভিডিওগুলো দেখে কাজগুলো শিখে শর্তগুলো পূরণ করার মাধ্যমে কিন্তু খুব সহজে আপনি welcome বোনাসের এক হাজার টাকা আপনার মেইন ব্যালেন্সে নিয়ে যেতে পারবেন। তো মূলত এখানে আপনি যেই কাজটাই করেন না কেন সেই কাজের টাকাগুলো কিন্তু পাচ্ছেন। আপনি এখানে যে রেফার করতেছেন প্রত্যেকটা রেফারে ষাট টাকা কমিশন পাচ্ছেন এবং আপনার ডাউনলাইনে যে বিশটা রেফার হবে, যেটা আপনাকে বললো যে চার পাঁচটা রেফার আপনি নিজে করতে পারেন। তো চার পাঁচটা রেফার করলে কিন্তু অনায়াসে তিন চারশো চারশো টাকা আপনার ইনকাম হয়ে গেল। পাশাপাশি এখানে যে আপনার ডাউন দ্বিতীয় লেভেলে যে বিশটা রেফার হবে সেখান থেকেও কিন্তু প্রতি রেফারে তিরিশ টাকা করে একটা কমিশন, এই টাকাগুলো কিন্তু আপনি পাচ্ছেন এবং সেই টাকা আড়াইশো টাকা হলেও কিন্তু উইথড্র করে নিতে পারছেন। এবং সে উইথড্র করার পাশাপাশি আপনার কাজের টাকার পাশাপাশি লাইফগুড কোম্পানি কিন্তু সম্পূর্ণ একটা ফ্রিতে এই টাকাটা দিচ্ছে। মূলত আপনি নেটওয়ার্ক মার্কেটিং করে নিজের টিম তৈরি করবেন এবং নিজের টিমের ইনকামও আপনি পাবেন। পাশাপাশি যাদেরকে যুক্ত করাবেন তারা যেই কাজটা করে না কেন সেখান থেকেও আপনি ইনকামটা পাচ্ছেন। লাইফগুড কোম্পানির প্রচারক হয়ে আপনার এই ধরনের কাজ করার জন্য লাইফগুড কোম্পানি কিন্তু এক হাজার টাকা বোনাস হিসাবে আপনাকে দেবে। তো এটা সম্পূর্ণ একটা বোনাস টাকা, জাস্ট আপনার কাজ আপনি করে গেলেই কিন্তু এই টাকাগুলো আপনি কানেক্ট করতে পারবেন। তো যারা এখনও welcome bonus accept করতে পারেননি তারা খুব দ্রুত এই শর্তগুলো পূরণ করার মাধ্যমে লাইফগুড থেকে বরাদ্দকৃত এক হাজার টাকার welcome bonus জিতে নেবেন। তো আশা করি কিভাবে welcome বোনাসের এক হাজার টাকা জিতে নেবেন, এক হাজার টাকা জেতার যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো কি সেটা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।